আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily vlog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ডেইলি ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তো একটা রেগুলার কাজ থাকে, রুম গুছানো। কিন্তু এখন আর একটা কাজ অ্যাড হয়েছে, কারণ যে পরিমাণ মশা, তো মশারি টানাতে হয়, তারপরে একটা কম্বল নিতে হয়। তো সব কিছু মিলিয়ে সকালবেলা উঠে মনে হয় যে কাজই শেষ হয় না, অনেক কাজ বেড়ে গেছে। আগে মশারি টানানোর একটা ব্যাপার ছিল না, তারপরে কম্বল নেওয়ারও একটা ব্যাপার ছিল না, তো কাজটা একটু বেড়ে গেছে। তো যাই হোক, সকালবেলা রুমটাকে ক্লিন করে নিলাম, তারপর চলে আসলাম নাস্তা বানাতে। আর এখন শীতকালীন সবজি তো খুবই ভালো লাগে, তো আমি একটুখানি সবজি নিয়ে নিলাম। আমি এখানে পেঁপে নিলাম, তারপরে সিম নিলাম, বরবটি নিলাম। তো এগুলো সুন্দর করে আমি কেটে ধুয়ে সবজিটা বসিয়ে দিলাম। আর এর মধ্যে বানিয়ে নিলাম রুটি, তারপরে ডিম পোস্ট করে নিলাম। তো এগুলো খাওয়ার পরে চা খেলাম। চা খেতে খেতে দেখি যে বাজার চলে আসছে। তো আজকে বাজারের মধ্যে মানে বাজার নিয়ে এসেছে ইলিশ মাছ, তারপরে পাবদা মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, পোয়া মাছ। তো আজকে একটা পোয়া মাছের পাতুরি বানিয়েছে, ঝাল ঝাল পাতুরি, এত ভালো লেগেছিল লাউ পাতা দিয়ে। আমার কাছে তো খুবই মজা লেগেছে, মানে অনেক দিন পর একদম তৃপ্তি সহকারে খেয়েছি। আর এত পরিমাণ ঝাল হয়েছিল, তো খেতে ভীষণ ভালো লাগছিল। আর এর মধ্যে তো দিন অনেক ছোট, তো এই ছোট দিনেই সব কিছু শেষ করতে হয় কাজগুলো। এর মধ্যে সবচেয়ে বড় কাজ হচ্ছে মানে ইউটিউবের ভিডিও দেখা। এটার চেয়ে মনে হয় বড় আর কোনো কাজ নাই। মানে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে এটা তোমাকে করতেই হবে। এটা সব আপুদেরই এই একটা কাজ থাকে, এটাই মনে হয় একদম মেন কাজ, আর সবগুলো কাজ আলাদা।
তো আমিও তো ব্যতিক্রম নই, আমিও দেখি, কারণ এটার চেয়ে আমার কাছে মনে হয় না আর কোনো বড় কাজ আছে। তো আমি ঘরের কাজ করি আর না করি, বাট ইউটিউবের কাজ তো করতেই হবে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই যায়, অনেক ব্যস্ততার মাঝে যায়। তো হচ্ছে গিয়ে যেহেতু সকালবেলা নাস্তা করার পরপরই মনে হয় যে দুপুরে টাইম হয়ে গিয়েছে, আর দুপুরে খাবারের পরে তো একদমই সময় পাওয়া যায় না।
তো যাক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো একটা সময় যায়, মানে ব্যস্ততার মাঝেই যায়। এর মাঝে হচ্ছে অনেক সময় আমি বের হয়ে যাই আমার ফ্রেন্ডদের সাথে খেতে। তো অনেক সময় অনেক আপুদের ভিডিও দেখতে লেট হয়ে যায়, কারণ কিছু করার থাকে না আর নিজস্ব কিছু কাজ থাকে, তখন চাইলেও আর ভিডিও দেখা যায় না। তবে সময় অনুযায়ী দেখে দিব অবশ্যই, একদিন আগে আর একদিন পরে। আমি চেষ্টা করি সব সময় দেখার, কিন্তু অনেক সময় অনেক পরিবেশ পরিস্থিতিতে হয় না, তখন কিছু কিছু ভিডিও ছুটে যায়। তবে আমি পরবর্তী সময় এগুলো দেখে দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে গিয়ে অনেকের খুবই মানে কেন তাড়াতাড়ি কিছুই হচ্ছে না, ভিউ হচ্ছে না। আসলে একটা জিনিস আমি বলবো, জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টিকে না, এবং যে জিনিস বেশি দিন টিকে তা কখনোই জলদি মিলে না। তাই সব কিছুর জন্যই সঠিক সময়ের অপেক্ষা করতে হয়, আর সঠিক সময়েই সব কিছু চলে আসে। তাই যে কোনো জিনিসই টিকসই আর মজবুত হতে গেলে একটু সময়ের ব্যাপার আছে। আমাদের সবথেকে বড় দুর্বলতা হলো কাজ শুরু করার পূর্বেই হার মেনে নেওয়া। সফল হওয়ার সবথেকে বড় পন্থা হলো আরও একবার চেষ্টা করা। তাই সব সময় মানুষকে চেষ্টার উপরে থাকা ভালো। আপনি যদি কোনো কাজ শুরু করতে অত্যাধিক বেশি সময় নেন, তাহলে ওই কাজ আপনি কখনোই করতে পারবেন না। তাই বুদ্ধিমানেরা কাজ করে, চিন্তা বেশি সময় নষ্ট করে না, ওই চিন্তা না করে ওই কাজটাই শুরু করে দেয়। তো আমি আজকে একটা মশলা চা বানিয়ে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে দুধ চায়ের মধ্যে কিন্তু মশলা দিলে খেতে ভালো লাগে, আর শীতকালীন এই চাটা আমার কাছে ভালো লাগে। তাই আমি মাঝে মাঝে যখন চা বানাই তখন রং চা বানালে লেবু দিয়ে দেই, দুধ চা বানালে একটু মশলা দিয়ে দেই, তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ, এটা দিয়ে অনেকক্ষণ জ্বালিয়ে নিলে ওই চাটা খেতে খুবই ভালো লাগে। যার জীবনে যত পরিবর্তন, যত সমস্যা আসবে, সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসে। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, যার কোনো অংশ জীবন থেকে রাবার দিয়ে মুছে ফেলা যায় না। যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান, তবে ব্যর্থ হবার জন্য তৈরি হয়ে যান, কারণ বারবার ব্যর্থ হওয়ার পরেই নিজের দুর্বলতা জানা যায়, নিজেকে সংশোধন করা যায়, নিজেকে পরিপূর্ণভাবে তৈরি করা যায়। তাই ব্যর্থ না হলে মানুষ বুঝতই না সফলতার আনন্দ কী, আর সফল হওয়ার জন্য এত চেষ্টাও মানুষ করতো না। তাই দুর্বলতার সমাধান করেই বড় সফলতা অর্জন করা যায়। তাই প্রত্যেকটা সফলতার পিছনেই ব্যর্থতার একটা গল্প থাকে। ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগেই বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুর স্বাদ গ্রহণ করে থাকে। নিজের সার্টিফিকেট নিজেই দিও না, খেয়াল করে দেখো যে সবাই তোমাকে কি বলছে, তোমাকে নিয়ে কি ভাবছে, তাদের কাছ থেকেই তুমি তোমার সার্টিফিকেট নিয়ে নাও। নিজের সমালোচনা নিজেই করে দেখো, শুদ্ধ হওয়া কঠিন কিছুই না। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবা যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। তাই নিজেকে পরিপূর্ণ করার জন্যে, নিজেকে শক্ত একটা অবস্থানে নেওয়ার জন্যে খুব বেশি পরিশ্রম করতে হয়। পরিশ্রম ছাড়া কোনো মানুষই কখনোই অনেক দূর যেতে পারে না। আর যদি কারো সহযোগিতায় চলেও যায় সেটা খুব বেশি দিন থাকে না। তাই নিজের জন্য নিজের সময় বের করো, নিজেকে সঠিক মানুষ সঠিকভাবে তৈরি করো, জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। তো হচ্ছে গিয়ে নাস্তা করার পর তো দেখা গেছে যে সবগুলো মাছ অফ ক্যামেরাতে কেটে নিলাম। তারপরে হচ্ছে যে পোয়া মাছ, এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে হচ্ছে জিরার ফাঁকি, সরিষার তেল, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে একদম মাখিয়ে নিল। এর মধ্যে একটু সরিষার তেলও দিয়েছে, দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে মাখিয়ে পরে হচ্ছে মাছটা দিয়ে সেই মশলাটা মাছটার মধ্যে মাখিয়ে তারপর হচ্ছে লাউ পাতা দিয়ে মুড়িয়ে দিলাম কড়ার মধ্যে। তো এটা যখন একটু হয়ে গিয়েছে তারপর তেল দিয়ে ভেজে নিলাম।
এর মধ্যে হচ্ছে ইলিশ মাছের ভাজাটা হয়ে গিয়েছে আর সবজিটাও হয়ে গিয়েছে। তো এই মাছটা হচ্ছে যেহেতু কাঁচা ছিল তাই আমি মাঝারি আঁচে প্রথম অনেকটা সময় ভেজে নিয়েছি, তারপর হচ্ছে তেল দিয়ে আবার অনেকটা সময় ভেজে নিয়েছি। আর এর মধ্যে মাছটা হয়ে গিয়েছে আর বেগুন ভাজা বসিয়ে দিলাম। তো বেগুন ভেজে নিলাম, কারণ শীতকালে যে সবজিগুলো ওগুলো খেতে খুবই ভালো লাগে, মনে হয় যে সব সবজি খেয়ে ফেলবো এমন একটা অবস্থা। তো আমি একটু শুকনা মরিচও ভেজে নিয়েছি। আর অলরেডি দুপুরে রান্নাও শেষ হয়ে গিয়েছে। তো বেগুন ভাজা, তারপরে হচ্ছে গিয়ে সবজি, ইলিশ মাছ ভাজা, এর মধ্যে একটু ধনে পাতার ভর্তা বানিয়েছি। তো দুপুরের খাবার দাবার তো বসে পড়লো। আর চিংড়ি মাছ দিয়ে মূলা রান্না করেছি। তো খাওয়া দাওয়ার পরে দেখলাম যে একদমই 3:30 বেজে গিয়েছে। তো এর মধ্যে তো আছেই সারাদিন ভিডিও দেখা। আমি রান্না করতে গেলে ফোন নিয়ে যাই, আমি হচ্ছে খাবার খেতে গেলে ফোন নিয়ে যাই, আমি ঘুমাতে গেলে। তো আমি যখন খাবার খেতে বসি তখন আমার মা বলে এখন ফোনটা রাখোস না। আরে বাবা রে বাবা, এত ফোনের নেশা হয়েছে। তো আমি শুধু শুনি আর কিছুই বলি না। তো এর মধ্যে হচ্ছে বিকেল হয়ে গিয়েছে, আর বিকেলবেলা পিঠা নিয়ে আসছে, গরম গরম ভাপা পিঠা। তো আমাদের বাসার নিচেই ভাপা পিঠা বানায়, তাই হচ্ছে মাঝে মাঝে কিনে নিয়ে আসি। তো বিকেলবেলা পিঠাটা খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকে সারাদিনের ডেইলি ব্লগ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হচ্ছে গিয়ে রাতের বেলা একটু তেলের পিঠা বানিয়ে নিলাম, তো রাতের বেলা পিঠা খেয়ে নিলাম। তো এই তো ছিল আজকের ডেইলি ব্লগ। আল্লাহ হাফেজ।